নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি নরম তুলতুলে ছিদ্রযুক্ত ঝাল jhal chitoi pithe, তাও আবার গ্যাসের ওভেনে মাত্র দশ মিনিটে। এর জন্য আমি বাড়িতে বানানো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দেড় কাপ। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপেরও একটুখানি কম ঈষদুষ্ণ জল, জলটা যেন বেশি গরম না হয়। এবার আমি ভালো করে প্রথমে অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে ভালো করে এরকম ফেটিয়ে নেব। তারপরে কিন্তু আমি বাকি জলটা মেশাবো। যত ভালো ফেটানো হবে তত কিন্তু পিঠেটা ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে হবে। তারপরে আমি বাকি জলটা দিয়ে আরও ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এরপর ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো মাত্র পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে কিন্তু ব্যাটারটা আরও সেট হয়ে যাবে, আরও ঘন হয়ে যাবে। এবার আমি মিক্সচার ব্লেন্ডারে দুটো লঙ্কা আর কিছু ধনে পাতা দিয়েছি। লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি দুটো দিয়েছি, প্রয়োজনে তোমরা বেশি দিতে পারো। একটুখানি জল দিয়ে এরকম পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ওই পেস্টটাকে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়ে এসেছে। এবার ওই মিক্সচার ব্লেন্ডারের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা রেডি হয়ে গেছে পিঠে তৈরি করার জন্যে। এবার আমি একটা পিঠের ছাঁচ গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, অনলাইনে এটা সহজেই কিনতে পাওয়া যায়। এবার এর মধ্যে একটু তেল ব্রাশিং করে ভালো করে গরম করে নিয়ে পিঠের ব্যাটারগুলো সব দিয়ে দিয়ে আমি তিরিশ সেকেন্ডের একটুখানি বেশি সময় ধরে এটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখো পিঠেগুলো কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু এক মিনিটও লাগবে না বানাতে। এবার প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলেছে আর ছিদ্রযুক্ত হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে অনেক বেশি ভালো। যারা এটা বানিয়ে খেয়েছো তারা জানো এর টেস্ট কতটা। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সব।